এখানে আর অনেক রোদ আসছে দেখছো? এই যে এগুলি সব হইলো ধরুনিগুলি ধুইয়া রোদে দিছি, এখানে শুকাই যাবো। হ্যাঁ, একটু উল্টাই দেই, তাড়াতাড়ি শুকাইবে না। আর এই যে খড়িও রোদে দিছি, আমাদের বাড়িতে তো এখন রোদ পায়, এই যে কৃষ্ণচূড়া গাছ কাটাতে এই খড়িগুলো রোদে দিছি। 2-4 দিন গেলে ভালো মতো শুকাই যাব, তখন আবার ঘরে উঠাইতে পারবো। এতদিন এই ফুল গাছগুলি কেমন হয়ে গেছিল না? এখন আবার দেখো এক পাতা সবুজ হয়ে এখন থোকায় থোকায় ফুল আসতেছে, এই যে দেখো। রঙ্গন না এটা? না টগর?
টগর।
টগর, ওইটা রঙ্গন।
ওইটা রঙ্গন।
রঙ্গন ফুলও ফুটছে।
আর জবা।
জবা, এটা হলো জবা। জবা ফুল তো ফুটতেই আছে,
কলি আছে অনেক, আরো ফুটবো।
এইটা ওই যে কাল সন্ধ্যাবেলা বললাম না যে এতটুকু একটু কলি ছিল দুইটা, সকাল উঠে দেখি দুটোটা ফুটে গেছে,
ভরে গেছে। বাগানে আবার পরিচর্যা করতে হবে নতুন করে।
পরিচর্যা কি, এই যে গেন্দা ফুল গাছ লাগাইতে হবে, শীতের ফুল আর কি। অনেকদিন ধরে বাগানে মানে হাত দেওয়া হয় না। এই যে এই মরিচ গাছটা না, এখানে এই যে কালো মরিচ গাছ আছিল, ওই মরিচ পাইকে বীজ পড়ছিল, সেখান থেকে না এই দেখো ফুল আসছে। এখানে এই গাছ ভইরা না এই যে কালো মরিচ হইব, সবগুলি ডালে ফুল আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও, শুরু করে দিলাম। আজকে খুবই সিম্পল খাবার, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার হবে আজ।
আজকে এই যে বাজার থেকে কাঁচকলা।
আজকে অনেক দিন হয়েছে কাঁচকলার তরকারি খাই না, বুঝছো?
না।
এই জন্য বললাম যে আজকে কাঁচকলা আনলে ভালো হয়। এই যে কাঁচকলা আর পাট শাক।
এগুলো পাট শাক। এই কাঁচকলা দিয়ে কি দিয়ে রান্না করে দেখেন আজকে। আজকে স্পেশাল কিছু রান্না হবে।
স্পেশাল।
গ্রামের খাবার এগুলো স্পেশাল খাবার।
ঠিকই কইছো, একদম টাটকা। এই শাকগুলো টাটকা আজকের। আর এই যে দেখো এখানে না, এই যে এই কষ পড়তেছে, মানে কলাও আজকে কাটা।
হুম হুম
তো বন্ধুরা, ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। এখন ওই যে ভাত বসাই দিছি, কোটাকাটিগুলি করে নেই, রেডি করে নেই, তারপরে রান্না বাড়া শুরু করে দেব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন যাই আমাদের রান্নাঘরে।
এই যে ভাত দিছে চুলায়, ভাত হচ্ছে। আর এই যে মা হলাম এখন কাঁচকলাগুলা কাটতে নিতেছে। এই যে কাঁচকলা কাটতেছে,
এই যে দেখো আমরা কাঁচকলা এইভাবে চলি, কারণ এটা বললাম কেন, অনেক মেয়ে না এইভাবে ছিলে না, ছিলে মানে ওই যে হ্যাঁ
বসে দিয়ে ই করে।
শুকলা ফালাই দেয়।
হ্যাঁ এই করে
হ্যাঁ,
হ্যাঁ,
শুকনো ফেলায়, এইভাবে হলো সহজ, মানে সুন্দর হয়। ওই যে হয়ে গেল।
হুম, হয়ে যাবে।
আর হলো পাট শাক বাঁচতেছে, কাঁচকলা কাটতেছে, তারপরে রান্না বাড়া শুরু হয়ে যাবে।
এই যে।
দেন ছোট ছোট করে দিলেই হবে, ওই তেমনি দিলে শিং মাছ তো যেহেতু, ঠিক না, ভালো হবে ওখানে দিলে, ঠিক আছে। সবজিও এই যে যে কোনো মাছের সাথে মিলাই আমার কাটতে হয়, ঠিক না? তাইলে সে মজা লাগে, মানে সবজি কাটারও সিস্টেম আছে।
এটা হলুদের পানি, এটার মধ্যে কাইটে তুলে কালো হইব না কলা, কষটা বাইরে যাইব।
ওইটা কষ চলে যাবে। কলাগুলো আবার মানে
খাবো।
আবার তে আছে, আবার তে আর কি একটু।
কাবু, হ্যাঁ ওই হইলো কাবু কইছে। আরো মানে বাড়তি হইতো, আরো যদি 15 দিন রাখতো না গাছে, তাইলে হইলো কাবু সাইরা যেত।
হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, আমরা এইভাবে চলি।
কত সুন্দর উঠে যায়।
কলা। হ্যাঁ
সবগুলি কলাই কিন্তু দেওয়া হয়েছে। দেখো চুকলা হয়েছে কত।
হ্যাঁ,
একটু কালো হয় নাই, কষও ওঠে নাই, এই হলুদ পানি দিয়ে দেওয়ার কারণে।
এই হলুদ পানি দিলে কষ হয়ে কালো হয় না, আবার এইভাবে ছুললে ভালো হয়, চুকলার অংশ থাকে না তো, বোঝো নাই? এভাবে ছুললে
হ্যাঁ না তো বছরের থেকে কেলে উঠে যায়।
উঠে যায়, এই জন্যে কলা কালো হয় না।
দেখি।
চুলার জালটা তো নিভে গেছিলো, আবার ধরাই নিলাম। এখন মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাকি এই যে মাছ, একদম দেশি শিং মাছ, এগুলি
দেখেন শিং, মানে মনে হইতেছে শিং মাছের মধ্যে রক্ত পুরো ভরে রয়েছে।
এই যে দেশাল।
এটি খাইলে এমনি আমরা স্বাস্থ্যওয়ালা মানুষ, আরো স্বাস্থ্য বাইরে যাইব না,
হ্যাঁ।
এরকম কামই করে আমার হাতে, বুঝছেন না?
আর এই মাছ, এই যে আমরা এই যে খসখসি পাতা মানে ডুমরা পাতা দিয়ে আতা নির্মিন্দে খাইছে ধুই, তখনই পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, মোটকা মানুষে মোটকা বানানোর একটা বুদ্ধি করতেছে।
হ্যাঁ, করতেছি, সবই খাইতে হয়। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
তাহলে আজকে হলো শিং মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না। হ্যাঁ, মজাদার খাউন রে।
এই যে দেখো আমাদের গাছের তেজপাতা,
গাছ তো ছিঁড়ে আনছো?
মানে ওই যে একটা বাগানের ছোট্ট একটা গাছ হয়েছে, পাতাগুলি শুকায় শুকায় খালি পড়ে যায়, পরে কই কি রান্না করে খাইলে তো কাজে লাগে, দিয়ে দিলাম।
দেও গাছের তেজপাতা বিসমিল্লাহ বইলা।
এখন দিয়ে দিলাম একটু শুকনা মরিচ, দিয়ে দিলাম কয়টা কাঁচা জিরা, ওই অল্প একটু।
এখন দিয়ে দিব পেঁয়াজ, খাঁটি সরিষার তেল। শুধু এই পেঁয়াজ দেখা যাইতেছে না, তাই না? এখন দিয়ে দিব ওই যে আদা রসুন বাটা, লবণ। আদা রসুন বাটাটা একটু ভালো করে ভাইজা নিলাম, একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা কষাই নিলাম। এই যে এখন দিয়ে দিব শিং মাছ। এখন একটু পানি দিয়ে দেই মাছটা কষানোর জন্য। এই যে এখন দিয়ে দিব কাঁচামরিচ।
মাছগুলি কষায় উঠাই নিছি, এখন ওই যে কাঁচকলা কষাইতেছি মশলা। কষানি তো নরম হয়ে গেছে না,
হুম।
একটু ঝোলের পানি দিয়ে দিই। ঢাকনা দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দেব কষায় রাখা শিং মাছ। মাছটা মিলাই দিলাম। এখন দিয়ে দেবো এই যে জিরার গুঁড়া। তরকারিটা রান্না করা হয়ে গেছে, নামাই নেব। তোমারে।
রান্না হয়ে গেল কাঁচকলা দিয়ে শিং মাছ। কত সুন্দর রং হয়েছে দেখছো? মশলা কিন্তু কম দিছি, এই তরকারিতে মশলা কম লাগে।
এই শিং মাছটা খুব জরুরি একটা খাবার, আর কাঁচকলা দিয়ে তো মানে এটা মানে জুড়ি নাই, মানে জুড়ি মেলা ভার একটা কথা আছে না, তো এইটা আসলে মানুষের পেটের জন্য খুব উপকারী তরকারি।
কাঁচকলা প্রত্যেকটা মানুষের জন্য
আর শিং মাছ তো কোনো কথাই নাই, ডাক্তাররা সাজেস্ট করে শিং মাছের ঝোল খাওয়ার জন্যে।
কাঁচকলা, পেঁপে, পাট শাক ভাজার জন্য কড়াইটা বসাই দিই।
হ্যাঁ,
বিসমিল্লাহ। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ। এখন দিয়ে দিব পাট শাক। শাক ভাজা পেঁয়াজ, মরিচ, রসুন অত কড়া করে ভাজি না, একটু কম ভাজতে হয়, কমই ভাজি। লবণ। হয়ে গেল শাক ভাজা,
কতখানি শাক এতটুকু হয়ে গেল।
অল্প হয়ে গেল। আর পাট শাকে পেঁয়াজ রসুন এটা একটু বাড়াই দিতে হয়, মানে আমরা পেঁয়াজটা একটু বাড়াই দিয়ে ভাজি, তাই না?
হ্যাঁ, পাট শাকে পেঁয়াজ বেশি দিলে ভাল লাগে।
ভাল লাগে।
তো বন্ধুরা হয়ে গেল রান্না বাড়া, এখন সব গোছ গাছ করে নেই, তারপরে খাওয়া দাওয়া হইব না ইনশাআল্লাহ।
অবশ্যই। তো বন্ধুরা আজকে রান্না হচ্ছে এলাম এই যে শিং মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আর হলাম পাট শাক। একদম গ্রাম বাংলার সিম্পল খাবার, ঠিক আছে, কিন্তু খাবারটা একদম পুষ্টিকর খাবার। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা জব্বর মজা, সেরকম হয়েছে।
পাট শাক ভাজি দে, সেই মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, বহু মজা, একদম স্বাদ।
দেশাল পাটের শাক তো হইলে।
একদম এক নাম্বার হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। সেই খাবার খাইলাম। খাইলাম পাট শাক দিয়ে, এখন শিং মাছ।
দিয়ে দাও,
দাও, আনো, আব্বারটাও দিয়ে দিই। বাস, তোমারটা
দাও, দিয়ে দাও।
তবে এই কাঁচকলাটা সেই স্বাদ লাগে খাইতে, একদম দারুণ স্বাদ। কাঁচকলা শুধু সিদ্ধ করলেও খাওয়া যায়।
কাঁচকলার ভর্তা খায় না মানুষে? ভর্তা খায়।
শিং মাছটাও সেই স্বাদ, একদম সুপার হয়েছে এটাও।
সব ঠিক আছে মশলা।
সব ঠিক আছে, অনেক মজা হয়েছে।
সেরকম হয়েছে তাই না?
হ্যাঁ
একদম।
মা যখন বলছে মজা হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
দারুণ মজা আছে, এক নম্বর।
আব্বা বলছে এক নাম্বার হয়েছে কাঁচকলার তরকারি।
সেই স্বাদ। তো এরকম খাবার হলে মানে ভাত খাইতে খাইতে একেবারে পেট ভরে যাবো গা। সেই স্বাদ,
এত মজা তা বলার মতো না।
আলহামদুলিল্লাহ, বহু মজা। আসলে এটা আল্লাহর নিয়ামত। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।